আসসালাম আলাইকুম প্রিয় দর্শক দুটো জনসভা দুটো সমাবেশ কথা বলবো একটা সমাবেশ ঢাকায় হয়েছে আর একটা সমাবেশটা জামাত ইসলাম করেছে বাংলাদেশ জামাত ইসলামের এই সমাবেশ নিয়ে গত কয়েকদিন ধরে কিন্তু নানা ধরনের আলোচনা চলছিল জামাতকে রেলওয়ে কর্তৃপক্ষ কয়েকটা বগি দিয়েছিল বিশেষ বগি সেগুলো নিয়ে কথা হয়েছিল জামাতকে কেন বগি দেওয়া হলো পরে বর্ষে রেল একটা ব্যাখ্যা দিয়েছে তারা বলেছে জামাতকে বাণিজ্যিক ভিত্তিতে ভাড়া পরিশোধ করেছে এবং রেল বিভাগ মনে করেছে যেহেতু যদি আমরা এই ট্রেনের বগি দুটো গেছে ভাড়া না দিতাম তাহলে হয়তো অনেক লোক মিটিংয়ে আসার জন্য হয়তো বিনা টিকিটে চলে আসতো কাজে আমাদের লাভ হয়েছে বাণিজ্যিকভাবে এটা খুব ভালো একটা বক্তব্য এবং খুব ভালো একটা উদাহরণ আমি আশা করবো এই উদাহরণটা যেন এখানে থেমে না থাকে অর্থাৎ আগামীতে যখন কোনো পলিটিক্যাল পার্টি অথবা অন্য কোনো পার্টি যে এইভাবে বাণিজ্যিক কারণে বাণিজ্যিকভাবে তাদেরকে টাকা পরিশোধ করে তারা যেন তাদেরকেও এরকম রকম ভোগী সংগ্রহ করে এটা নিয়ে প্রত্যাশা করবো যদি আগামী যদি ধরুন উদাহরণ আমরা দেখতে না পাই তাহলে বুঝবো ওই এটা ছিল কোনো লজিক না এটা ছিল একটা অজুহাত জাস্ট জামাতকে দেওয়াটাকে জাস্টিফাই করা একটা অজুহাত কি হবে আমরা খুব শীঘ্রই দেখতে পাবো আমার ধারণা খুব শীঘ্রই ঢাকা শহরে আরও জনসভা হবে এবং সেই জনসভা যেগুলো হবে যে পলিটিক্যাল পার্টিগুলো করবে তাদের প্রতি অনুরোধ আপনারা এই বিভাগ চাইবেন দেখেন ভোগী পান কিনা তারপরে এটা নিয়ে আমরা আলোচনা করব সেটা ইম্পর্টেন্ট না কি হয়েছিল সারা দেশ থেকে আমার দেখার মতো ভালোই লোক হয়েছিল কিন্তু এবারে হয়েছে কি ড্রোন থেকে ছবি তোলা হয়েছে তো ড্রোন থেকে ছবি তোলার কারণে আমি দেখেছি অনেক জায়গায় কিন্তু ছিল এই কারণটা হলো কি যখন থেকে ছবি তোলে ছবি তখন পুরো জিনিসটা বোঝা যায় কিন্তু যখন আবার

অথচ জামাতের সঙ্গে বিএনপির তো দীর্ঘদিনের একটা প্রেমে সম্পর্ক ছিল দুই সালে আমরা দেখেছি তারা যোগবদ্ধভাবে নির্বাচনে অংশ নিয়েছেন এবং বিজয়ী হয়েছেন তো সেই জামাতের বিএনপি কেউ গেলেন না এটা কিন্তু একটা বড় প্রশ্ন ছিল আসলে এই না যাওয়াটাই বোধহয় স্বাভাবিক ছিল তবে বিএনপি একটু জবাব দিয়েছে জবাব করে আমাদের কিন্তু দাওয়াত করেনি আমরা কেন জবাব জামাত কেমন দাওয়াত করেনি আমি জানি না জামাতের প্রেক্ষা তবে এতটুকু বুঝি যে একটা বেসিক বিষয় সামনে যখন ইলেকশন হবে সেই ইলেকশনে বিএনপি এবং জামাতকেও পরস্পরের প্রতিদ্বন্দ্বী হবে দেখুন যখন জোট হয় বিশেষ করে ভোটের রাজনীতিতে যখন জোট হয় সাধারণত এক নম্বর দল আর দুই নম্বর দল মিলে কিন্তু জোট কখনো হয় না এটি নিয়ম একের সঙ্গে তিনের হয় তিনের সঙ্গে অথবা সঙ্গে তিনের হয় এরকম হয় কিন্তু প্রধানমন্ত্রীর প্রতিদ্বন্দ্বী একসঙ্গে মিলে জোট করবে তাহলে দ্বিতীয় দলটা কে এই এটা না হওয়াটাই কিন্তু লজিক্যালি স্বাভাবিক তারপরে সামনে নির্বাচন হবে নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু নানা রকম ইকুয়েশন এর মধ্যে চলছে রাজনৈতিক বিরোধ আছে পিআর পদ্ধতি নিয়ে একটা বড় বিরোধ আছে এই সংস্কার যে আলোচনাগুলো হচ্ছে সেখানে পেয়ার পদ্ধতিতে উচ্চ পক্ষ গঠন হবে কি হবে না এটা নিয়ে জামাত এবং বিএনপির মধ্যে একটা বড় ধরনের বিরোধ আছে এখানে জামাত পেয়ার পদ্ধতি চায় জামাতের সঙ্গে সঙ্গে ইসলামী আন্দোলন চায় তার সঙ্গে এনসিপি চায় তো এগুলো কি আলটিমেটলি একটা ভবিষ্যৎ নির্বাচনী জোটের ইঙ্গিত বহন করে কিনা আমরা এখনো কিন্তু ক্লিয়ার না তবে এরকম কিছু একটা হতে পারে বলে অনেকে মনে করেন এগুলির সবগুলো পারিপার্শ্বিক বর্ণনা মূল যে পয়েন্টটা মিটিং এ সেটা নিয়ে বলি মূল পয়েন্টটা হলো এই মিটিংয়ে কথা বলতে যে জামাতে আমির আমি আমির জামাত বলেন ডক্টর শফিকুর রহমান দুবার দাঁড়িয়ে ঠিক আছে গেছেন নিচে উনি দাঁড়িয়ে কথা বলেছিলেন অথবা পড়ে গেছেন তারপর উঠেছেন অনেকে ধরে ধরে উঠিয়েছেন আবার বক্তৃতা শুরু করেছেন আবার পড়ে গেছেন তৃতীয়বার ওঠার চেষ্টা করেন নাই ওভাবে বসে থেকেই স্বামীর দিকে দুঃখ ছড়িয়ে দিয়ে উনি ওখানে বসে কথা বলেছেন বক্তব্য সংক্ষিপ্ত ছিল স্বাভাবিক এরপরে বক্তব্য লম্বা দেওয়ার কোনো সুযোগ নেই এখন প্রশ্ন হলো কি বলছিলেন উনি অল্প বক্তব্য হল আমার কাছে বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে উনি কি বলছেন প্রথমবার যখন উনি দাঁড়ালেন বলতে যেতে উনি একটা কথা বললেন যে একটা লড়াই হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে জামায়ের যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রথম প্রমাণ হচ্ছে এইটুকু বলে ব্যাপারটা শেষ করতে পারে নাই উনি পড়ে গেছেন মানে জামায়াত যে আসলে একটা দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে চায় তার প্রথম একটা প্রমাণ উনি দিতে চেয়েছেন প্রমাণটা আমরা পাইনি দেওয়ার আগে উনি পড়ে আমি আশা করব জামাত ইসলামী বাংলাদেশ পরবর্তী সময়ে এই প্রমাণটা লিখিতভাবে দিতে পারেন আমরা জানতে চাই তাদের প্রমাণটা কি আবার বললেন যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা সবাই নিয়ে সবাইকে নিয়ে গড়ব আমরা কথা দিচ্ছি আল্লাহর মেহেরবানি ও জনগণের ভালোবাসা নিয়ে জামাত যদি সরকার গঠন করে তাহলে এটুকু বলে দায়িত্বটা শেষ করতে পারেন উনি আবার পড়ে গেছেন এবং দ্বিতীয়বার প্রার যখন ছোট ছুটি করলেন অনেকে দেখলাম ব্লাড প্রেশার চেক করছেন অনেকে দেখলাম হাত থেকে আঙুল থেকে রক্ত নিলেন ডায়াবেটিস চেক করছেন এরকম অনেক কিছু হতে থাকলো তারপরে যখন বসে থাকলেন বসে বসে উনি আরো অনেক কথা বললেন সেগুলোর মধ্যে মূল কথাটা কি মূল কথা বললো জামাত যদি এমপি হতে পারে সরকারে যেতে পারে তাহলে উনি আগামী দিনে কোনো কোনো এমপি মন্ত্রীগুলো সরকারি পদ গ্রহণ করবে না কোনো এমপি মন্ত্রী কোনো ট্যাক্সবিহীন গাড়ি চলবে না কোনো এমপি ও মন্ত্রী তাদের নিজেরা টাকা তাড়াচাড়ি করবে না তারা যদি কোনো কাজের বরাদ্দ পায় সেই কাজটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেই কাজের বিস্তারিত প্রতিবেদন তারা জনগণের সামনে তুলে ধরবে এবং চাঁদা আমরা নেব না দুর্নীতি আমরা করব না চাঁদা আমরা নিতে দেব না সহ্য করব না কথাগুলি আমার কাছে ভালো লেগেছে আমি মনে করি এই মুহূর্তে দুর্নীতি হল বাংলাদেশের অন্যতম বড় একটা সমস্যা যারা এই সরকারে যায় তাদের প্রথম কাজ হলো আজাম দিয়ে দুর্নীতি শুরু করেন তো সেই দুর্নীতির হাত থেকে আমরা আসলে মুক্তি চাই এই যে কথাগুলি জামাতের নেতারা বলেছেন এই কথাগুলোকে এই ঘুমিতে বিএনপি কেউ বলবেন যে বিএনপি আগামীতে সমাবেশ করেন তাদের কাছে আমার আহ্বান থাকবে আপনারা এসে বলুন যে আপনারা কোনো দুর্নীতি করবেন না দুর্নীতি করতে দেবেন না আর এখানে কারণ এটা বিএনপি যেন আমার কতটা সহজে আমি জানি না কারণ এরই মধ্যে ক্ষমতায় যাওয়ার আগেই দেশের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু আমরা দেখেছি যে বিএনপির লোকজন দুর্নীতিতে জড়িয়ে গেছে তাদেরকে বিএনপি কন্ট্রোল করতে পারেনি কিছুগুলো যেগুলো জেনেছে যেগুলো মিডিয়ায় এসেছে যেগুলো হইচ হয়েছে তাদেরকে আপনারা বহিষ্কার করেছেন কিন্তু যেগুলো মিডিয়ায় আসেনি তারা অবাধে চালিয়ে যাচ্ছে

চক্রিয়া একটা ঘটনা করেছে পক্সবাজারের চক্রিয়া পক্সবাজারে এনসিপি মিটিং করতে গিয়েছিল দুদিন আগে আপনারা জানেন এই এই এনসিপি গোপালগঞ্জে যে কি একটা ঝামেলা পাকিয়েছিল পাকিয়েছে ওনারা পাকিয়েছেন কেন্দ্র করে অন্য কেউ পাকিয়েছে যাই হোক করেছে আমি নিজে সেখানে বলেছিলাম এর পেছনে মূল উষ্ঠানিমূলক বক্তব্য কেন দেবেন আপনারা রাজনীতি কথা বলেন ব্যক্তিকে ধরে ব্যক্তির চরিত্র হনন করে বক্তব্য দেওয়াটা কোনো সুস্থতার পরিচয় বলে আমি মনে করি না আপনাকে বাইরে থেকে যে বলতে হবে কেন যে এই লোকটা খারাপ ওইখান তো লোক জানে ঠিক যে একই কাজ এবার তারা করেছেন পক্সবাজারে যে এই এনসিপির মুখ্য সমন্বয়ক নাসরুদ্দিন পাটোয়ারি তিনি কি বলেছেন আমি করে শোনাই আপনাদেরকে তিনি বলেছেন আগে নারায়ণগঞ্জের নব্য গডফাদার শিল থেকে এসেছে ঘেঁট দখল করেছে মানুষের জায়গা জমি দখল করছে চাঁদাবাজি দখল করেছে আবার নাকি এসে সংস্কারও বোঝে না নাম না বললাম কক্সবাজারের জনতা এ ধরনের সংস্কার বিরোধী যে পিয়ার বোঝে না রাষ্ট্রপতি তাদেরকে দেখিয়ে দেবে ইনশাল্লাহ এটা সবাই জানে আপনি সালাউদ্দিনের কথা বলেছেন সবাই জানে দীর্ঘদিন এই অবস্থান করছিল থেকে আসতে পারছিল এর ফলটা কি এর ফলটা যে সভাটা হওয়ার কথা ছিল সেই সভা মঞ্চ বিএনপির ভেঙে দিয়েছে আপনি এভাবে যদি কোনো ব্যক্তিকে আক্রমণ করেন এটা মানুষ ভালোভাবে নেয় না যদি সালাউদ্দিন চাঁদাবাজ হয়ে থাকেন উনি সালুদ্দিন আহমেদ ঘের দখল করে থাকেন যদি সালুদ্দিন আহমেদ গডফাদার হয়ে থাকেন সে তো তাকে নাম ধরার দরকার ওখান লোকজন লোকজনই সব জানে আপনি বলেন আপনি গডফারের বিধান হয়ে যায় কিন্তু নাম ধরে চর করার দরকারটা কোথায় যখন নাম ধরে চরণ করেন তখন গডফাদার যদি বই ধরে এলাম এখন গডফাদার গডফাদারকে এক গটফাদাল গিরি করা তার সে লোক আসে না ওখানে স্থানীয় লোকজন আসে না এরা সবাইকে গডফাদার অনুচার নাকি তারা বিএনপি কে ভালোবাসে দুটি হতে পারে তারা তুমি চকরে আপনার মঞ্চ খুলে দিল আপনি তো পালিয়ে আসলেন আপনি চোখে যেতেই পারলেন না লাভটা কি এখান থেকে আমার একটা সন্দেহ আসে সন্দেহটা কি এটা কি সব জায়গায় যা একটা করে গন্ডগোল পাকাতে কেন যায় এই গন্ডগোল পাকিয়ে দিতে লাভ কি একবার আওয়ামী লীগের বিরুদ্ধে বলে একবার আওয়ামী লীগের নেতার বিরুদ্ধে বলে একবার বিএনপির বিরুদ্ধে বলে বিএনপি নেতার বিরুদ্ধে বলে এবং মাঝখানে এই নাচ পাকি রেখে বলেছিলেন যে উনি হিসাব করে দেখেছেন যে আহ বিএনপি নাকি পঞ্চাশ থেকে একশো ঠাকুর পাবেন আর ওনারা নাকি দুশো উত্তর পাবে এই গতগুলি বলেছিলেন তার মাথা ঠিক নয় এর বলতে পারেন না কিন্তু আমি বলবো না আমি বলবো না এত বড় একটা তার মুখ্য সমান্ক গুরুত্বপূর্ণ পদ গুরুত্বপূর্ণ ব্যক্তি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছ থেকে আমরা কিন্তু আসলে গঠনমূলক বক্তব্য শুনতে চাই আমি গতকালকে বলেছিলাম যে দেখেন দেশটাকে বিভক্ত করার দায়িত্ব নিয়েন না মানুষের মধ্যে ঐক্যবদ্ধ করার জন্য একটা প্রচেষ্টা করেন উৎসাহা করে মানুষকে গালাগাল করে আমাদের দেশের মানুষের ভালোবাসা অর্জন করা যায় না এই দেশের মানুষ বেসিক্যালি মিলেমিশে থাকতে চায় সেই ধরনের কাজ করুন মাস্তানি করে মানুষের পুচ্ছ তাচ্ছিল্য করে যেটা কি আওয়ামী লীগের আমরা অনেক মন্ত্রী হাসান মাহমুদ অবৈধটা করতো মানুষ এটা পছন্দ করে না যদি মানুষের ভরবাসা অর্জন করতে না পারেন তাহলে বিশেষ যেতে পারবেন না ভাই এই দৌড় খেয়ে হবে সব জায়গা থেকে আমি একটা কথা বলে শেষ করি জামাতের মিটিং সম্পর্কে জামাতের মিটিংয়ে জামাতের আমি নিজে পড়ে যাওয়ার ঘটনাটা এটা নিয়ে দেখেন সোশ্যাল মিডিয়ায় অনেকে নানা ধরনের ট্রল করেছেন অনেকে বলছেন এটা নাকি অভিনয় ছিল আমি তাদের জন্য এটা বলবো ভাই দেখেন উনি একজন বয়স্ক হল আজকের আবহাওয়াটা দেখেন প্রচন্ড গরম ছিল এর মধ্যে একজন মানুষ করে যেতেই পারে এটাকে এইভাবে ব্যাখ্যা করেন না যারা এইভাবে ব্যাখ্যা করে এক ধরনের মানে আমোদ অনুভব করছেন আমি এই আমোদটাকে সমর্থন করতে পারি না ভাই মানবিকভাবে দেখা উচিত আপনি সুস্থ সকল মানুষ আপনি কখন পড়ে যেতে পারেন এটা অভিনয় যাবে কেন এটা অভিনয় করে কোনো লাভ কি যাই হোক আমি আবারও বলছি মানুষকে ইনসাল্ট করে কোনো লাভ নাই কি সালাউদ্দিন সাহেব কি জামায়াতের আমির এদেরকে মানুষ হিসেবে বিচার করেন মানবিক হন তাদের ব্যাপারে সমালোচনা থাকতে পারে সারা সমালোচনা করেন কোনো সমস্যা নাই কিন্তু এর ট্রল করা অনারবিক আচরণ করা এবং গালাগাল করা এটা কোনো সুস্থতা পরিচয় বহন করে না দর্শক এখনই পর্যন্তই আল্লাহ হাফিজ